সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি দুর্দান্ত স্বাদের কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি। কাঁচা আমটা ফুরিয়ে যাওয়ার আগেই বাসায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা।
চাটনি তৈরি করার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। এবারে কাঁচা আম দুটোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে আম দুটোকে কেটে নিব। এজন্য প্রথমেই মাঝখান থেকে দুটো ভাগ করে আমের ভিতরের যে বীজ আছে ওটা ফেলে দিলাম। আর এখন আমটাকে লম্বালম্বিভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করেই আমটাকে এখানে স্লাইস করে নিতে হবে। দেখুন, দুটো আমকেই আমি স্লাইস করে নিয়েছি। আর এরকম পাতলা করে স্লাইস করে নিতে হবে, খুব বেশি মোটা করে কিন্তু এখানে কাটা যাবে না। এবারে আমি চলে যাচ্ছি চাটনিটা তৈরি করার জন্য। চাটনি তৈরি করার জন্য প্রথমেই কড়াইতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। আমটা কতটা টক এটা বুঝে এখানে চিনিটা নিতে হবে। আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি। যেটুকু চিনি নেওয়া হবে তার ডবল পানি দিয়ে দিলেই হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এখন চুলাটা অন করে দিচ্ছি আর অপেক্ষা করছি চিনিটা পুরোপুরি গলে পানিতে একটা বলক আসার জন্য। চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে আর পানিতেও বলক আসতে শুরু করেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি পনেরোটার মতো কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি পনেরোটার মতো কিশমিশ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ফালি করে রাখা আমগুলো। আর আমগুলোকে দিয়ে এরপরে এখানে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিতে হবে। লবণটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দিবেন, তবে লবণটা কিন্তু অবশ্যই এখানে ইউজ করতে হবে। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িটা ইউজ করলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে চাটনির, এজন্য এখানে হলুদের গুঁড়িটা ইউজ করতে হবে। এবারে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করছি আমগুলো পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। পনেরো মিনিটের মতো জাল করে নেওয়ার পরে দেখুন আমগুলোর কালারটা একদমই চেঞ্জ হয়ে এরকম ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। আমগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। এখানে চিলি ফ্লেক্সটা দিলে চাটনির টেস্টটা টক ঝাল মিষ্টি হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও এখন পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি।
ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, আর দেখুন আমার চাটনিটা কিন্তু এখন রেডি। আর আমটা একদম কিন্তু স্বচ্ছ হয়ে গিয়েছে, আর যে চিনি শিরাটা, এই চিনি শিরাটাও কিন্তু ঘন হয়ে এসেছে। এই অবস্থাতেই এই চাটনিটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামানোর পরেও কিন্তু চাটনিটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। আর এই চাটনিটা কিন্তু একদম শুকনো শুকনো হয় না, একটু নরম নরমই হয়। এখন আমি চাটনিটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমাদের টক ঝাল মিষ্টি কাঁচা আমের চাটনি। বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, চাটনিটা খেতে কিন্তু একদম দুর্দান্ত। আর বাসায় ট্রাই করলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হলো আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।